মা, মা, কই তুমি? তাল নিয়ে আসছি। আর মালা, তুমি কোথায় আছো? আসো, আসো, দেখো, একটা তাল নিয়ে আসছি, বছরের প্রথম তাল।
কি রে, তাল নিয়ে আসছিস? তাও আবার একটা? আর বউ আর মা দুজনকে ডাকতেছিস, মনে হচ্ছে গাড়ি ভর্তি তাল নিয়ে আসছিস।
আরে মা, তুমি কি বুঝতেছো না, বছরের প্রথম তাল, এটা গাড়ি কেন, গোটা যদি জাহাজ ভর্তিও বলো, তবুও আমি মানিয়ে নিতে রাজি আছি। আর এই তাল দেখে মালা যে কি খুশি হবে, তুমি খুশি হওনি? তাহলে আমি ভেঙে ফেলবো এখনই তালটা।
রে, এত রাগ কিসের? বউর কথা বলতেই রাগ বাড়ে গেল। যা যা, তুই আর তোর বউই খা, আমি আর খাবো না।
হ্যাঁ, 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 আমি এক্ষুনি ভেঙে ফেলবো এই তাল। আমি আনি, আমি কাল করলাম। এই বাসায় কি আমি গন্ডগোল ঢুকাইতে আসছি? মন মানসিকতা ঠিক করতে পারো না তোমরা কেউ।
তাল নিয়ে আসে, তাল করতে হবে পিঠা।
জান, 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 তুমি কি করতেছো? হ্যাঁ?
কি করব?
তোমার তো হাত নষ্ট হয়ে, উঠো, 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 উঠো। আমাকে করতে দাও, আমাকে করতে দাও। বাবা, তুমি এটা করিও না, তুমি করিও না,
আম্মা যে করতে বললো।
আম্মা বলুক, আমার কথা শোনো, তোমার যে হাতে যে নখ উঠে তখন তো, না, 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 প্লিজ, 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 তুমি তো বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও। আমি থাকতে আমার বউকে এত কষ্ট, এত কষ্ট করে, তখন তোর হাতের নখগুলো সব কেটে যাবে, এই চামড়াগুলো উঠে যাবে, তখন তো আবার 2 দিন ধরে রান্না করতে পারবে না। এত কষ্ট করে আমার বউটা।
ভালোভাবে কাজ করো, বুঝছো?
হাই, তাল এনেছি, পিঠা খাবো বলে, বড়া খাবো সকালে, রাতে খাবো পিঠা। হাই, তাল এনেছি, কি মজা লেগেছে, তাল দিয়ে মাংস দিয়ে পিঠা বানিয়ে খাবো যে। হাই, তাল এনেছি, বছরের প্রথম তাল, কি যে মজা লাগছে, আহা, তাল এনেছি, হাই, তাল এনেছি, তাল এনেছি।
কি রে? কর, কর, ভালোই হচ্ছে, কর, ভালোই শক্তি হয়েছে শরীরে, কর, কর, ভালোভাবে কাজ কর, বউয়ের গোলামি কর। জিন্দেগিতে তো দেখিনি পানিটা ঢালতেও, আর এখন তাল খুঁজতেছে আমার পলা, তাল খুঁজতেছে। পরানটা একেবারে শান্তি হয়ে যাচ্ছে, শান্তি। কি যে জামানা আসে গেছে, এই দু চোখে যে আর কি দেখিবা লাগবে, আর ভালো লাগে না।
কি আর করুম?
কি বলো, কি বলো, হ্যাঁ, কি বলতে চাচ্ছ? আরে বাবা, এই যে তাল দিয়ে তালটা ঘষে যে দিব, তাড়াতাড়ি হবে, আমি করলে তাড়াতাড়ি হবে। এটা পরিবারের সবাই মিলে খেলে কত ভালো হবে, তাড়াতাড়ি খেতে পারবো আমরা। আর তুমি কি বলো, হ্যাঁ? বাবা যখন তোমাকে সাহায্য করে তখন ওইটা হচ্ছে কর্তব্য দায়িত্ব। আর আমার বোনকে যখন আমার বোন জামাই যখন সাহায্য করে তখন তার এটা ভালোবাসা। আর আমি যখন আমার বউকে যখন ভালোবাসে, যখন আমি এই কাজটা করতেছি তাড়াতাড়ি সবারই মঙ্গলের জন্য এবং আমার বউয়ের মঙ্গলের জন্য, তখন বলতেছো কি, হ্যাঁ, বউয়ের প্রতি বউয়ের গোলাম। এটা ঠিক না, বুঝছো? এটা ঠিক না। এই মাইন্ড থেকে বের হয়ে আসো।